হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 29শে পৌষ 15ই জানুয়ারি রয়েছে সোমবার। সেই দিন পালিত হবে পৌষ পার্বণ মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির দিনে যদি আপনি ভগবান শ্রীকৃষ্ণের পুজো করেন তাহলে অবশ্যই এই মকর সংক্রান্তির দিন ভগবান শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্রটি দিনে একবার যদি জপ করতে পারেন তবে আপনার সংসারে আর্থিক উন্নতি, কলহ, দুর্ভিক্ষ দূর হবে ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভগবান শ্রীকৃষ্ণের পুজো করুন এই মকর সংক্রান্তির দিনে এবং পুজোর সাথে সাথে অবশ্যই এই বিশাল শক্তিশালী মন্ত্রটি জপ করার সাথে সাথে মিলবে আর্থিক উন্নতি, কলহ, দুর্ভিক্ষ দূর হবে এবং সর্বদা আপনার পরিবারে থাকবে শান্তির বিরাজ। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। তো দেখা যাক আজকের ভিডিওটি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মকর সংক্রান্তি হলো সেই ক্ষণ যাকে ঘিরে এই উৎসব পালিত হয়। প্রাচীনকাল থেকে এই উৎসব চলে আসে, তবে সুস্পষ্টভাবে কোনো তথ্য পাওয়া যায় না। হতে পারে এটা হাজার বছরের উৎসব বা তার আগে, তবে পুরাণে এর উল্লেখ আছে। পুরাণ অনুযায়ী মকর সংক্রান্তিতে এই মহাতিথিতে মহাভারতের পিতামহ ভীষ্ম শরশয্যায় ইচ্ছা মৃত্যু গ্রহণ করেছিলেন। আবার অন্য মত অনুযায়ী এই দিনে দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। বিষ্ণুদেব অসুরদের বধ করে তাদের কাটামুন্ডু মন্দিরের পর্বতে পুঁতে দিয়েছিল। তাই মকর সংক্রান্তির দিনে সমস্ত অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তি প্রতিষ্ঠিত হয়েছিল বলে আজও মানা হয়ে থাকে। আবার অন্য মতে সূর্যের এই দিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বড় এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাই এই দিনটিকে বাবা ছেলের সম্পর্কে একটি বিশেষ দিন হিসেবে ধরা যায়। পৌষ মাসের সংক্রান্তিকেই বলা হয় উত্তর সংক্রান্তি বা মকর সংক্রান্তি। শাস্ত্রমতে উত্তরায়ণের মৃত্যু হলে মুক্ত প্রাপ্তি হয় এবং দক্ষিণায়নের মৃত্যু হলে ঘটে পুনরাবৃত্তি, অর্থাৎ তাকে আবার সংসারে ফিরে আসতে হয়। সূর্য এই দিনে ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করে, এর থেকে মকর উৎপত্তি হয়। মকর সংক্রান্তির দিনে দেশ জুড়ে পালিত এই উৎসবের মাহাত্ম্য আমাদের চাষি ভাইদের কাছে কতটা তা আর বলার কিছু নাই। নবান্ন উৎসব আরেক কারণে খুবই জনপ্রিয়, তা হলো বহর। এদের রঙের মিলনে এই উৎসব সহিত চোখে খুব আরাম দেয়।
পশ্চিম দক্ষিণ ভারতে এটি খুবই জনপ্রিয় একটি উৎসব। দক্ষিণে যা পাঙ্গাল নামে পরিচিত, উত্তর ভারতে তাই লোহড়ি নামে পরিচিত। মকর সংক্রান্তির দিনটিকে অনেক জায়গায় উত্তরায়ণও বলে ডাকা হয়। আজকের দিনে তিল খেতে হয়। কিছু খাবার আছে যা আজকের দিনে খেতে হয়, তাই এই মধ্যে একটি হলো তিলের নাড়ু। এই খাবারটি ছাড়া মকর সংক্রান্তি উৎসব সম্পূর্ণ হয় না। তাই তো অনেক জায়গায় এই উৎসব তিলগুড় নামেও পরিচিত। মকর সংক্রান্তির দিনে গঙ্গা স্নান করলে সব পাপ থেকে মুক্ত পাওয়া যায়। অনেকে এই বিশ্বাস করেন যে মকর সংক্রান্তির দিনে যদি কেউ মারা যান তাহলে তার আর পুনর্জন্ম হয় না, সে সরাসরি স্বর্গের পথে পাড়ি দেন। শীতের দিনে হয় এই উৎসবের দিনে সূর্যের তেজ সেইভাবে থাকে না, ফলে সংক্রমণের প্রকোপ বেড়ে যায়। তাই তো আজকের দিনে ঘুড়ি উড়ান প্রত্যেক ভক্তরা। ঘুড়ি ওড়ালে অনেকটা সময় রোদ্রে কাটাতে হয়, ফলে শরীরে যেমন ভিটামিন ডি এর ঘাটতি দূর করে, তেমনই নানা রোগ জীবাণুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। অবশ্যই মকর সংক্রান্তির সময় অনেকেই কৃষ্ণ ভক্ত, অনেকেই বন্ধুগণ এই দিনে ঘুড়ি অবশ্যই ঘুড়ি উড়ানোটা স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তাই অবশ্যই এই মকর সংক্রান্তির দিনে অবশ্যই প্রত্যেকেই ঘুড়ি উড়াতে পারেন। মকর সংক্রান্তির দিনে অর্থাৎ সোমবার 15ই জানুয়ারি কীভাবে কৃষ্ণ ঠাকুরের পুজো করবেন এবং কোন মন্ত্রটি জপ করবেন। সকল বন্ধুরা খুব সাধারণভাবে কৃষ্ণ ভগবানের পুজো করতে পারে। কৃষ্ণ ভগবানের পুজো করার সহজ উপায় হচ্ছে গীতা পাঠ করা। এই দিন অনেকেই উপবাস থাকেন। ভগবান কৃষ্ণের জন্য কেউ কেউ বিশেষ নিয়মে পূজা অর্চনা করতে আগ্রহী থাকবেন। এই পূজা মনকে শান্তি দেয় এবং নিজের মধ্যে আত্মনিয়োগ করতে সাহায্য করে। খুব সাধারণভাবে যে কেউ এই কৃষ্ণ পুজোটি করতে পারেন। প্রথমে একটি শান্ত ও কলহল মুক্ত স্থান নির্ধারণ করতে হবে। জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করতে হবে। ভগবান কৃষ্ণের একটি ছবি বা মূর্তির সাথে গণেশ মূর্তি স্থাপন করতে হবে সকল ভক্তদেরকে। পাশে প্রদীপ রাখতে হবে এবং একটি পাত্রে মিষ্টি ফল সাজাতে হবে। প্রথমে শ্রী গণেশের প্রার্থনা করতে হবে। ওম শ্রী গণেশায় নমঃ মন্ত্রটি জপ করে এরপর কিছুক্ষণ ধ্যান করতে হবে যাতে মন শান্ত হয়। এখন প্রদীপ জ্বালাতে হবে। ভগবান কৃষ্ণের প্রার্থনা করতে হবে এই মন্ত্রটি দিয়ে, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এরপর ফুল অর্পণ করতে হবে। তুলসী পাতা হলে খুব ভালো। ধূপ আগরবাতি জ্বালাতে হবে। ফুল অর্পণ করার সময় ঘন্টা বাজানো যেতে পারে। এরপর ফল মিষ্টি অর্পণ করতে হবে। প্রার্থনার শেষে কিছুটা জল ছিটিয়ে দিতে হবে। কৃষ্ণ ভগবানের এই মন্ত্র বেশ কয়েকবার মনে মনে উচ্চারণ করা যেতে পারে। এরপর ফল মিষ্টি প্রসাদ সবাইকে নিবেদন করতে হবে। পুজোর শেষে অবশ্যই ভগবদ্গীতা পাঠ করতে হবে। ভগবান কৃষ্ণ ধর্মীয় আচার পদ্ধতির চেয়ে কর্ম করাকে বেশি গুরুত্ব দিয়েছেন। প্রতিটি মানুষের মধ্যে ভগবান আছেন, এই বিচার করে আমাদের কাজ করতে হবে। এটাই শ্রীকৃষ্ণের ভগবানের প্রতি আমাদের শ্রেষ্ঠ পূজা। আর এই দিনে অবশ্যই এই শ্রীকৃষ্ণের মন্ত্রটি দিনে পারলে যতবার পারবেন অবশ্যই এই মন্ত্রটি জপ করবেন। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি যতটা পারবেন মন থেকে উচ্চারণ করবেন, সর্বদা শ্রীকৃষ্ণ ঠাকুরকে স্মরণ করে। মকর সংক্রান্তি দিনে বিশেষ সূর্যদেবের পুজো করা হয়ে থাকে, তার সাথে সাথে কৃষ্ণ ঠাকুরের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্রের মতে সূর্য হল শক্তির প্রতীক, তাই এই সময় প্রতিদিন সূর্যের পুজো করা উচিত। যাদের রাশিতে সূর্যের অবস্থান সঠিক স্থান নেই, তাদের প্রতিদিন সূর্য নারায়ণকে নমস্কার এবং জল অর্পণ করা উচিত। বিশেষ করে প্রতি সূর্য সংক্রান্তিতে নিয়ম মেনে চলা উচিত। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান করার বিশেষ তাৎপর্য রয়েছে। কথিত আছে, এই দিনে প্রয়োগে স্নান করলে সমস্ত জন্মের দুঃখ কষ্ট দূর হয়। এই দিনে জল নিবেদন ও দান করলে সূর্যের আশীর্বাদ পাওয়া যায় অপার। সূর্যের উপাসনার পাশাপাশি এই উৎসবটি ভগবান শ্রীকৃষ্ণ ও যশোদার সঙ্গে জড়িত। কিংবদন্তি অনুসারে যশোদা শ্রীকৃষ্ণকে পুত্ররূপে পাওয়ার জন্য মকর সংক্রান্তির দিন উপবাস করেছিলেন। সাধারণত শ্রীরাম ত্রেতা যুগে বনবাস থেকে ফিরে আসার পর কৈকেয়ী তাকে বলেছিলেন যে পরবর্তী জীবনে আমার গর্ভ থেকেই জন্মগ্রহণ করবে, আপনার মা হওয়ার সৌভাগ্য যেন থাকে। সেই সময় কৈকেয়ীর সমস্ত ইচ্ছা পূরণ করে। এতে রানীমা অত্যন্ত আবেগপূর্ণ হয়ে পড়েন। তার এই প্রতিক্রিয়ায় রামচন্দ্র জানিয়েছিলেন, মা তুমি কষ্ট পেও না, কৈকেয়ীর অনুরোধে তার গর্ভেই জন্মগ্রহণ করবে। পুত্র হিসাবে তিনি ডাকতে পারতেন। এই কারণে দ্বাপরে ভগবান রাম মা দৈবকীর গর্ভ থেকে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু ঘটনাচক্রে তিনি মা যশোদার কাছেই বড় হতে থাকেন। তাই শ্রীকৃষ্ণকে যশোদা নন্দন বলা হয়। মকর সংক্রান্তিতে রবিযোগের শুভ ফল লাভ করতে এই দিনের মনের অহংকার দূর করুন। এই দিনে ভুলেও বাবা মা ও অন্য কোনো প্রবীণকে অপমান করবে না। এই দিনে আইন বিরুদ্ধের কোনো কাজ করবে না। জলের মধ্যে লাল চন্দন ও লাল ফুল যোগ করে সেই জল সূর্য দেবতাকে অবশ্যই নিবেদন করবেন। রবিযোগে সূর্যের পুজো করলে ধন ধন্য সংসারে ভরে উঠবে, কেরিয়ারে উন্নত করা সম্ভব। এই দিনে সূর্যের কৃপা লাভ করতে গুড়, লাল পোশাক, ঘি ও তামা অবশ্যই দান করুন।
makar Sankranti তিথিতে গাছ কাটা উচিত নয়। মনে করা হয় এমন করলে জীবনে বাধা উৎপন্ন হয়। এই তিথিতে তুলসী পাতা তুলতে নেই। কৃষ্ণ পুজোর আগের সময় অবশ্যই রবিবারে আপনাদের তুলসী পাতা নিয়ে তুলে সোমবারে আপনাদের krishna puja করতে হবে। কিন্তু মকর সংক্রান্তির দিন ভুলেও তুলসী পাতা তুলবেন না। makar Sankranti তিথিতে স্নান ও পুজো না করে কিছু খাওয়া অশুভ। এই তিথিতে স্নান ও পুজো না করে কিছু খেলে পরিবারে দরিদ্রতা আসে। অবশ্যই মকর সংক্রান্তিতে যে যতটা পারবে ব্রাহ্মণ ও অসহায় ব্যক্তিদের অবশ্যই দান করবেন। পারলে কিছু শীতের পোশাক বা কম্বল আপনারা অবশ্যই দান করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।